আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনারা কি দুশ্চিন্তা বা পেরেশানি করেন?
জি ভাইয়া।
দয়া করে কি আপনি কি বলবেন আপনার কি হয়েছে?
কালকে আমার পরীক্ষার ফলাফল জানাবে, তাই আমি টেনশনে আছি। ভাইয়া, টেনশন দূর করা দোয়া আছে?
জি অবশ্যই, পেরেশানি দূর করা দোয়া আছে।
দয়া করে দুটি বলুন।
জি অবশ্যই বলবো, তাহলে আপনি মন দিয়ে শুনুন। পেরেশানি দূর করার দোয়া হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ হলো, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আমি তোমারই পবিত্রতা বর্ণনা করেছি, নিঃসন্দেহে আমি নিজের প্রতি অবিচার করেছি। তিরমিজ হাদিস নাম্বার পঁয়ত্রিশশো পাঁচ। আপনি এ দোয়াটি পড়ুন, তাহলে আপনার দুশ্চিন্তা, পেরেশানি, টেনশন সব চলে যাবে ইনশাআল্লাহ। আমাকে আবার বাইরে যেতে হবে, আম্মু বলেছেন যে সদাই আনতে বাড়ি থেকে, তাই আমি গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।